Nahar garden and resort, this is the entry point. এখন এটা একটা ফ্যামিলি পার্কের মতো হয়ে গেছে, সবাই ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে। এখন ঈদের পরে অনেক মানুষের ক্রাউড আছে। আজকে যদিও শনিবার, শনিবার হিসেবে মোটামুটি ভালোই ক্রাউড। হ্যাঁ, আস্তে আস্তে এই ক্রাউড আরও বাড়বে যখন সময় পার হবে। অনেক বাইক আছে আর অটো গাড়ি দিয়ে ভরপুর। আশেপাশে মানুষ যারা আছে সবাই অটো গাড়ি দিয়ে পার্কে আসতেছে। টিকিট কত করে? দশ টাকা বাড়াইছেন? হ্যাঁ, সব সময় চলবে তিরিশ টাকা। দুইটা দুইটা নাহার গার্ডেন আসলাম, টিকিট কাটলাম, তিরিশ টাকা করে করছে। গত বছর এটা বিশ টাকা করে ছিল। ওকে, দেখা যাক ভিতরে কি আছে। ভাইয়েরা দোহার থেকে আসছে নাহার গার্ডেনে ঘুরতে। তো ভাইদের যদি পরিচয় বলতেন বা নামটা বলতেন।
জি, আমার নাম মেহেদী হাসান পিয়াল, আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট, আপনার বাড়ি দোহারে কোথায়?
আমার বাসা দোহার ফুলতলা।
দোহার ফুলতলা। আপনার?
আমার নাম তুফাইল, আমার বাসা উত্তর শিমুলিয়া দোহার।
আচ্ছা, আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম জুবাইল, আমার বাসা উত্তর শিমুলিয়া।
উত্তর শিমুলিয়া। আপনার?
আমার নাম শাওন, আমার বাসা দোহার মুর্শিদপুর।
মকসুদপুর।
হুম,
আচ্ছা, তাহলে আপনার কি নাহার গার্ডেন এর আগে কখনো আসছেন?
আগে দুই তিনবার আসা হয়েছে।
ওরা আসছে অবশ্য, আমি আসি নাই, আমরা ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, আমি গত বছর আসছিলাম নাহার গার্ডেনে, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। তো এইবার মনে হয় আরো কিছু আপডেট কিছু করছে বা আরো সৌন্দর্য বর্ধনে কিছু কাজ করছে, ভিতরে গেলে দেখতে পাবো।
এখন সুন্দর আছে কিন্তু বাট অনেক মানুষজন তো ঈদের সময় মানুষজন, এবং ভিতরে সুইমিং পুলের অবস্থা একটু বাজে আর কি, ক্লিন করা অতটা ক্লিন না।
হ্যাঁ হ্যাঁ, সো কর্তৃপক্ষ এই বিষয়টা খেয়াল রাখলে ভালো হবে। যাক, আপনাদের আজকে ভ্রমণ ভালো হোক, শুভকামনা থাকলো।
ধন্যবাদ। ভাইয়ের সাথে পরিচয় হলো আমাদের এখানে, তো যারা আছেন সবাই ভাইয়ের চ্যানেলটি এবং পেজটি ফলো করে দিবেন, Time To Travel. আশা করি ভালো ভালো কন্টেন্ট পাবেন।
Thank you, thank you. গার্ডেনে ঢোকার পরে এটা হচ্ছে প্রথম স্থান। এখানে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, বাইক রাখারও জায়গা আছে, চাইলে যে কেউ বাইক রাখতে পারবে। এখানে অজুখানা আছে, ছোটোখাটো ওয়াশরুমও আছে। This is the entry point of Nahar garden. সামনে একটা সিংহ আছে, একটা কলা গাছের মতো আছে, যদিও এটা কলা গাছ না, বিশাল আকৃতির সিংহ। বাচ্চাদের খেলার স্লাইড আছে, বাচ্চারা এখানে স্লাইড খেলতেছে। দোলনা আছে, এখানে বাচ্চারা দোল খাইতেছে। ও জিরাফ, দুটো বড় বড় জিরাফ আছে। গত বছরও দেখে গেছিলাম, এটা এইভাবেই আছে, হাতের কাজ এখনো কমপ্লিট হয় নাই। আশা করি এটা ভবিষ্যতের মধ্যে শেষ করে ফেলবে, কিছুদিনের মধ্যে এটার কাজ শেষ করে ফেলবে।
ও ওয়াও, বিউটিফুল। এখানে বোট রাইডার ব্যবস্থা আছে, মাঝখানে পুল আছে, এখানে হরিণ আছে। এই গাছগুলো খুব সুন্দর দেখতে। মানুষ প্রচুর, এই সাইডটাতে প্রচুর মানুষ আছে। অনেক ফুলের গাছ ছিল, এবার ফুল নাই, এখনো ফুল আসে নাই। আশা করি আর কিছুদিন পরে প্রতি গাছে গাছে সবুজ পাতা এবং ফুল গজাবে, সবুজ প্রকৃতি। নাহার গার্ডেনের মাঝখানে একটা চাইনিজ বলেন জাপানিজ স্টাইল বলেন একটা দোতলা বাড়ি আছে। এইখানে মানুষ দাঁড়ায় অবকাশ বা সময় কাটাইতেছে। আর কিছু মানুষ আছে এই ফ্লোটিং ব্রিজ, যেটা ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে, প্লাস্টিকের ড্রাম, সেটাতে পার হইতেছে। আর কিছু মানুষ আছে নৌকা চালাইতেছে বা বোট চালাইতেছে। সো ওইখানে একটা পয়েন্ট আছে, এখানে অনেক মানুষের সমারোহ, সবাই এক একজন এক এক জায়গা থেকে আসছে, ঘুরতেছে। দেখা যাক আমরা একটু যাই সামনে আগে কি আছে। ওইখানে একটা গেট আছে আর ছোট পাহাড়ের মতো আছে। Let's see what we can see. এই পাশটাতে আগের মতো ও নির্মল পরিবেশ একদম, আর সুশীতল বাতাস। এই গরমে ক্লান্তি এবং ঘাম প্রশান্ত করতেছে। অতি হৈহুল্লোড় নাই, ছোটোখাটো মানুষের সমাগম, বাট খুবই প্রাণবন্ত। এই গাছের মাঝখান দিয়ে সূর্য,
দেখাবেন না।
ছোট ছোট বাচ্চারা ড্রাগনের উপরে ওঠার জন্য ব্যস্ত। আর আশেপাশে যারা আছে সবাই ছবি টবি তোলায়। অসাধারণ নির্মল সবুজ প্রকৃতি, প্রাণ জুড়াই যেতেছে। এই যে এখানে বোট রাইড করতেছে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে। আর এখানে সবাই নাহার গার্ডেনের একটা ছোট নতুন রেস্টুরেন্ট চালু হয়েছে, সেখানে সবাই খাইতে খাওয়ার জন্য বসে আছে। এই পাশটা টিলা থেকে আমরা নেমে গেছি। টিলা থেকে টিলার এই পাশের ছোট রাস্তাটা, এইখান দিয়ে ছোট, হয়তো এখানে নতুন কোনো প্ল্যান আছে, এই সাইডে অন্য কোনো কিছু একটা রেস্টুরেন্ট করবে। এদিক দিয়ে ঘোরার প্লেস তৈরি হয়েছে, আগে এদিক দিয়ে বন্ধ আছিল, এই জায়গাটা বন্ধ ছিল।
This is mesmerizing, so beautiful. আম গাছ আছে, এখন আম ধরে না ওইভাবে, ছোট ছোট আছে। অল্প কিছুদিন পর এটার সাইজ বড় হয়ে যাবে। আমরা খেজুর গাছের নিচ দিয়ে যাব, খেজুর গাছের কাটার নিচ দিয়ে। বাস এইখানে আসলে ওই রকম রাস্তা নাই, বাট সবাই তাদের নিজেদের পথ তৈরি করে নিছে, সরু রাস্তা। আমরা এই পথ দিয়ে একটু আগে আসলাম, ওইভাবে এইখানে রাস্তা তৈরি করা হয় না, বাট খেজুর গাছের নিচ দিয়ে সরু পায়ে হাঁটা পথ আছে, এইখান দিয়ে সবাই আসতেছে। এই পাশটাতে সব খেজুর গাছ দিয়ে ভরা। ভবিষ্যতে খেজুর গাছগুলো বড় হইলে হয়তো সবাই খেজুরের রস খাওয়ার জন্য চলে আসবে এদিকে। আহ, সবচেয়ে প্রাণ জুড়াইতেছে শীতল বাতাসে আর এই সবুজ ধান ক্ষেত দেখে। সত্যি অসাধারণ সবুজ প্রকৃতি, ধান ক্ষেত আর শীতল বাতাস। এই পথ পুরোটাই হচ্ছে খেজুরের গাছ দিয়ে ভরা। লিটারালি this is a খেজুর গাছ, ছোটখাটো খেজুর গাছ, খেজুর ধরে আছে। এটা কিন্তু দেশি খেজুর সম্ভবত, কারণ এই ধরনের খেজুর আমরা ছোটোবেলায় খাইতাম, পাকলে পরে হলুদ, কারো হলুদ কালার হইতো, কাইন্ড অফ এই কালারের হইতো অনেক সময়। এই কালারটা খুব ভালো লাগলো। খেজুর ধরে, খেজুর ধরছে গাছে। খেজুর বাগান, খেজুর বাগান, খেজুর বাগান। যেহেতু আমরা খেজুর বাগান দিয়ে ঘুরে যেতেছি, পথ খুব সরু, মাথা নিচু করে যেতে হইতেছে, বাট খুব মজা হয়েছে। এই যে আবার একটা গাছে অনেক খেজুর, খেজুর গাছ। ভবিষ্যতে এই সাইডটার নাম দেওয়া হইব হয় সম্ভবত, বা মানুষ দিবে বা নাহার গার্ডেনের কর্তৃপক্ষ দিতে পারে, খেজুর বাগান, নাহার গার্ডেনের খেজুর বাগান। খেজুর গাছ দেখার জন্য মানুষ আসবে, কারণ এক জায়গায় এত খেজুর গাছ এখন আর পাওয়া যায় না। ওকে, এত ভালো ভালো জায়গা থাকতে আসলে সবাই মানুষ কেন যেন এই সাইডে আসলে কখনো আসা হয় নাই। এই সাইডের রাস্তা ছিল না, পার ছিল না, খেজুর গাছ দিয়ে এটাকে কাইন্ড অফ পার বানানো হয়েছে। সো এখন সবাই ঘুরে ফিরে এই খেজুর গাছের এই মোড় দিয়ে সবাই যাইতেছে। এই সাইডটা আনএক্সপ্লোরার ছিল, সো পার দেওয়া হয়েছে।
খেজুর গাছ। সো একটু এখানে রেস্ট নিয়ে নেই। এইখান থেকে আস্তে আস্তে খেজুর বাগানের রাস্তা দিয়ে আস্তে আস্তে খুব সরু পথ ছিল, ঘেমে গেছি। দেখতে পারেন এই যে অনেকে আসতেছে, অনেক সরু পথ, নিচু, খেজুর কাটার ভয়, মানে লিটারেলি সব দিক দিয়ে মেনটেন করে সবাইকে এই এতটুকু পথ আসতেছে। চারিদিক দিয়ে অনেকে বোট চালাইতেছে। নাহার গার্ডেনের এরিয়া অনেক বড় করা হয়েছে এখন। আগে ফ্রন্টের সাইডটা অ্যাভেলেবেল ছিল, সবাই এখানে ঘুরতো, বোট রাইড করতো বা এমনি ঘুরতো। এখন এই সাইডগুলা এক্সপ্লোরেবল হয়েছে, এইখান দিয়ে মানুষ ঘুরতে পারতেছে, যাইতে পারতেছে। এগুলো আসলে আস্তে আস্তে আরও সুন্দর হবে। বৃষ্টির দিন আসলে যদিও কাদা হয়ে হয়ে যাবে, বাট ঘাস, সবুজ ঘাসে পরিপূর্ণ হয়ে যাবে। এই যে এখানে কিছু মানুষ আসতেছে, এইখানে তারা বোট রাইড করতেছে। আবার একটা সরু পথ বেরোইছে। Time to travel. So literally these guys want to get viral and get featured on my Facebook page Time to Travel and YouTube channel. Let's see how can I introduce to them with my channel. আমি ফ্যামিলি কন্টেন্ট দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
বর্ধনপাড়া,
বর্ধনপাড়া, আমার বাড়ি বক্সনগর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একই একই ইউনিয়নের।
হ্যাঁ, কি ইউনিয়নের? বক্সনগর ইউনিয়নের।
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার ঠিক আছে, স্বাধীন ভাই আসছে আমাদের বড় ভাইয়ের বন্ধু।
আচ্ছা, Time To Travel.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। ইন্টারনেটে দেখুন নি সমস্যা।
আর আপনাদের নাম?
আমার নাম সাইফুল খান,
সাইফুল খান, বর্ধনপাড়া।
বর্ধনপাড়া, খানবাড়ি।
ভাই
শাকিল আহমেদ।
শাকিল আহমেদ। তাহলে আপনারা সবাই বর্ধনপাড়ার অধিবাসী। ঠিক আছে, দেখা হবে। এবং এই সাইডে এখান থেকে পার করে এসে এখানে আবার খেজুর গাছ শুরু হয়ে গেছে। সো আবার একটু নিচু হয়ে যাইতে হবে। সো আমি দেখে আসলে কতটুকু নিচু হয়, মাঝে মধ্যে কতটুকু নিচু হইতেছে, মানে এইখানে আর জায়গা নাই, হাঁটু গেড়ে বসার মতো অবস্থা এই যে এখানে। বাট খেজুর গাছে খেজুর দিয়ে ভরা, ওয়াও, অনেক। নাহার গার্ডেনের ঠিক এই পয়েন্টটা যে এখানে আপনারা দেখতে পারবেন, এই পাশে হচ্ছে এখানে পুল আছে, আর এখানে বোট বা আপনার ফ্লোটিং ব্রিজ আছে, যেটা প্লাস্টিকের ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে। এটার পাশেই এইখানে একটা ওয়েটিং স্পেস আছে বলতে পারেন। এখানে সুন্দর বাতাসের মধ্যে আপনি বসে সময় কাটাতে পারবেন। আর খুবই মনোরম পরিবেশ, একদম শীতল বাতাসে আপনার মন সবসময় ঠান্ডা হয়ে যাবে। তো আপনারা আসেন, এখানে এসে বসে সময় কাটাতে পারবেন। দূর দূরান্তের মানুষ এসে এখানে সময় কাটাইতেছে। ধীরে ধীরে সুইমিং পুলের দিকে আগাইতেছি। এখানে সরু পথ আছে, সব দিকে সরু পথ, বাট এখানে যে লেবু গাছ আছে, লেবু ধরে বসে আছে, অনেকগুলা লেবুই আছে। আম এবার আম পড়ে গেছে, অনেক গাছে আম পড়ে গেছে, কদিন পরে ঘাস হবে। সো এটা সুইমিং পুলের একটা সাইডের অংশ, এখানে বাচ্চা কাচ্চারা সুইমিং করতেছে, দেখা যাইতেছে। ব্রিজের দিকে আগাইতেছি, প্রচুর ভিড়, একজনের পর একজন সিরিয়ালে দাঁড়ায় আছে। এই সিঁড়িটা পানি হয়তো কমে গেছে, এর জন্য সিঁড়িটা বেশি নিচে নেমে গেছে, আগে সিঁড়িটা অনেক উপরে ছিল এবং ভালো কন্ডিশনে নাই। এখানে বাচ্চা কাচ্চা মহিলা মানুষ যাতায়াত করতেছে, খুব একটা রিস্ক হয়ে যাচ্ছে এই সিঁড়ি দিয়ে নামার ক্ষেত্রে। ফ্লোটিং ব্রিজ, এই যে প্লাস্টিকের ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে। ওইখানে আবার একটু বসার জায়গা আছে। সো স্নিগ্ধ বাতাস খুবই ঘুরতেছে। এখানে একটু বসি, দেখা যাক। এইখানে তোমার তো দন দেবো না ভাই, তোমার না আর এরও দন যাবো না। হ্যাঁ তুমি লেগে গেছে, আপনার একদিক দিয়ে যান, নাহলে এই জায়গাটা এই জ্যাম হয়ে যাবো। মালিক পক্ষ একটা কথা বলতে চাই, ওই যে পানি কমার কারণে কিন্তু ওই পাশটা ব্রিজ একদম নিচে নেমে গেছে, বাচ্চা কাচ্চা মহিলারা কিন্তু ঠিকভাবে উঠতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আবার আবার বর্ষাকালে আবার সমান হয়ে যায়।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু ওই যে যেটা স্টে মানে হ্যাঁ হ্যাঁ
এটা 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 ভাসমান ব্রিজ তো, এটা অটোমেটিক পানি কমলে একটু হবে, আবার পানি পড়বে অটোমেটিক আপনার এইটা এইটা
না ওইখানে যে স্টেপে যে আটকানোর জন্য যে যে এইগুলো আছে ওগুলো কিন্তু ভেঙে গেছে গা।
ওটা আমরা দিয়েছিলাম। এইটা হয় আমি গতকালকে এটা কালকে আবার কালকে ওটা আবার ইয়া ইয়া করে দেবো, লাগাই দেবো, ইয়া করবো।
এটা ইয়া করেন, কারণ বেশি মানুষ হলে এটা আরো ভেঙে যাবো। আচ্ছা আপনার নামটা যদি বলতেন একটু।
আপনি আমার নাম মাহবুব, আমি এটা ওনার, আমার নামই নাহার, আমার আমার জি জি আমি আমার নামই নাহার, আমার নামের উপর, জি জি আমার নামের উপরে garden.
আচ্ছা নাহার গার্ডেন আপনার আপনার নামই নাহার? আচ্ছা যাক, ধন্যবাদ আপনার সাথে পরিচয়, thank you.
ভালো থাকবেন। হ্যাঁ।
এ ভাইয়া বোটটা রাখো, বোটে উঠবো। এ কাকা, এটা আমরা উঠবো, আমরা উঠবো। এগুলো ছোট গুলো থেকে উঠা যায়। কাকা, কাকার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম।
কাকা নাহার গার্ডেনের এই বোট পরিচালনার কাজে আছেন। কাকা কতদিন ধরে এখানে আছেন?
পনেরো দুই বছর।
পৌনে দুই বছর। গত বছর আমি আসছিলাম, তখন আপনার মনে দেখিনি। আর এটা এই পাশে ছিল না, এটা ছিল ওই কর্নারে।
এটা অন্য অন্য লোক দেখতে আসলো।
আচ্ছা আচ্ছা। সো নাহার গার্ডেনে বোট রাইড শুরু করলাম। আমি তো বইঠাই বাইতে পারি না, চেষ্টা করতেছি, দেখা যাক কতদূর কি যায়, আল্লাহ জানে। কোনো ব্যাড এক্সপিরিয়েন্স না হইলে হইছে। ভাইয়েরা ফ্যামিলি নিয়ে ঘুরতেছে একবার অনেকজন। ভাইরা কোথা থেকে আসছেন? ভাইয়ের বাসা কোথায়? বারোয়াখালী থেকে আসছেন, অনেক দূর। সন্ধ্যা ঘনে আসতেছে, আকাশে সুন্দর মেঘ দেখা যাইতেছে। So here is the Nahar garden kids zone. ছোট প্লেন আছে, এখানে বাচ্চারা এসা ঘুরতেছে। ভাই কয় টাকা লাগে এখানে উঠতে? আমার উঠাইবেন?
আপনি উঠা পারলে উঠাইব, উঠাবে থাকা
হাম বয়ে থাকা পারবো, উঠাইবেন ভাই? না গেলে বাচ্চা গেলে কি
বাড়ি খেয়ে ব্যথা।
কয় মিনিট দেন? কয় মিনিট? তিন মিনিট। একটু কনসিডার করে আমার উঠানো যায় না? কনসিডার নাই? এত নিষ্ঠুর কেন আপনি? তাই এই জিনিস আর ওঠা যায় না।
Time to travel.
হুম,
আমার ক্যামেরায় নেন।
তোমার নাম কি?
সাফি।
কোথা থেকে আসছো?
আমি ঢাকা থেকে, রাজপাড়া।
হ্যাঁ, রাজপাড়া বাড়ি, বড় রাজপাড়া বাড়ি। কার সাথে আসছো?
এই
আমার সাথে আসছে আমার বাইক না,
আপনার বাইক না? আপনার বাড়ি কই তাহলে?
রাজপাড়া।
ও, আর বাইক না?
ঢাকা, ও আমার বাসায় বেড়াতে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
ফারহান চৌধুরী।
ফারহান চৌধুরী। যাক, ওই যে ওনার বাইক না রেনিয়া নাহার গার্ডেনে বেড়াইতে আসছে। সো তুমি কি উঠছো এই রাইডে? উঠছো? এত বড় তোমার উঠতে দেয় না?
ভাই নামটা জানি কি?
আমার তো মন চাইতেছে আসলে উঠতে, ছোটবেলায় এগুলো তো উঠতাম, কিন্তু এখন তো আসলে বয়স হয়ে গেছে বা ওয়েট বাইরে গেছে, এর জন্য উঠতে দেয় না, অনেক জিনিসটা মিস করা হয়। ও, এইখানের যে প্লেসটা, বসার জায়গাটা ছিল, এটা আসলে সুন্দর একটা গাছ দিয়ে সাজানো হয়েছে, বাড়িগুলোকে ডেকোরেশন করা হয়েছে, আগের মতো নাই, আরও সুন্দর করা হয়েছে। সো আমরা এখন দোতলায় যাব, দেখি দোতলা থেকে নাহার গার্ডেন কেমন লাগে। সো এখান দিয়ে একটা সিঁড়ি আছে, যাই। সো এই যে নাহার গার্ডেনের প্লেস, ওয়াও। সো বিকেলে স্নিগ্ধ বাতাসে নাহার গার্ডেনের অপরূপ, একদম নিঃশব্দ। এই পাশে শহরের ঝঞ্ঝাট যারা পছন্দ করে না তারা এসে এখানে নিরিবিলি সময় কাটাইতে পারেন, অসাধারণ। রেস্টুরেন্টের কোনো অংশ চালু হইতে পারে ভবিষ্যতে, কারণ এখানে সুন্দর বসার প্লেস তৈরি করা হয়েছে, মানে কাঠের গুঁড়ির আদলে, যদি এটা একটা সিমেন্টের তৈরি, বালি সিমেন্টের এই কাইন্ড অফ টুম নাহার গার্ডেন, যেখানে যারা আছে বসে খাবার খাইতেছে। এই রেস্টুরেন্টের হয়তো দোতলার অংশটা চালু হবে খুব শীঘ্রই। আহ, অদূর ভবিষ্যতে আসার চেষ্টা করব যেখানে এখানে নতুন কি দেখা যায়। এগুলো আসলে রেস্টুরেন্টের এক্সটেনশন পার্ট, এখানে বসে বসে আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বসে খাবার খেতে পারবেন। আর এখানে বসার প্লেস আছে, সো এখানে সবাই বসে, নির্মল পরিবেশ। আজকে আকাশের মেঘগুলাই অসাধারণ। নাহার গার্ডেনের এই সাইডে রেস্টুরেন্ট অংশ চালু হয়ে গেছে। তো people are getting food from here.
Normal
Chicken chowmein, chicken fried chicken. কি কি পাওয়া যায় ভাই আপনাদের এখানে?
আজকে ভাই এই মুহূর্তে খাবার তো খুব সংকট।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের চাইনিজটা চালু হবে কয়েকদিনের ভিতরেই।
ওকে।
এখন ঈদের ভিতরে অনেক খুব চার্জ হচ্ছে।
হ্যাঁ, তারপর আজকে কি পাওয়া যাচ্ছে? এটা
এখন নুডলস যাচ্ছে, চিকেন ফ্রাই যাচ্ছে, আপনার আর ফুচকা চটপটি যাচ্ছে, এদিক দিয়ে শেক, মিল্কশেক সবই হবে।
ফুচকা আছে, মিল্কশেক আছে। আচ্ছা
আর সি ফুডটা কয়েকদিনের ভিতরে চালু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাকে একটা হাফ লিটার পানি দেন ঠান্ডা, আর একটা মজু দিয়েন।
ফুচকা কত ভাই? হালকা ঠান্ডা। আবার ফুচকা পঞ্চাশ টাকা প্লেট আর ফুল একশো টাকা প্লেট। Thank you বড় ভাই, thank you, thank you.
তো ভাই আপনাদের রেস্টুরেন্ট কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ প্রচন্ড খুব ইয়ে যাচ্ছে, অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ততা।
ঈদের কয়দিন তো বেশি ব্যস্ততা গেছে আর কি। তাহলে গত বছর তো এখানে ডেকোরেশনই হয় নাই, এই বছর চলতেছে আর কি।
না না, এই বছর আমরা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন করছি,
তো ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, বাড়ি নবাবগঞ্জ, জানতে।
বাড়ি নবাবগঞ্জ। কোথায়? হ্যাঁ, সব এলাকার মানুষ। এই যে এখানে দেখতে পাচ্ছেন বোটগুলো আছে, যেখান থেকে একটু আগে নৌকা রাইডের জন্য আছে। এখানে কিছু ড্রাম আছে। So this is Nahar Garden, amazing place, beautiful place. So you can come here with your family, friends. It's a friendly family place. Nobody gonna bother you. খুবই সুন্দর সুন্দর সবুজ পরিবেশ, নৌকায় ঘুরতে পারবেন। ছোটোখাটো এখন রেস্টুরেন্ট চালু হয়েছে, সো রেস্টুরেন্টেও খাইতে পারবেন। নাহার গার্ডেনে ফুচকাও পাওয়া যায়। ভাই, ফুচকার প্লেট কত করে?
হাফ প্লেট পঞ্চাশ, ফুল প্লেট একশো টাকা ভাই।
ফুল প্লেট একশো, হাফ প্লেট পঞ্চাশ। তাহলে হাফে কয়টা দেন আর ফুলে কয়টা দেন?
হাফে ছয়টা, ফুলে বারোটা।
ফুলে বারোটা। দেখা যাক, টক কি ভালো?
জি ভাই।
কড়া টক নাকি মিষ্টি টক?
না ভাই, টক ঝাল।
টক ঝাল মিলানো। যাক ভাই চটপটি বানাইতেছে, ফুচকা বানাইতেছে। দেখা যাক আজকে নাহার গার্ডেনের ফুচকা খায় কেমন লাগে, দেখবো। ভাইয়ের নাম?
মোহাম্মদ হাসান,
মোহাম্মদ হাসান, বাড়ি
বাড়ি এসে টুকনিকান্দা ভাই।
টুকরিকান্দা। হ্যাঁ, আমরা সব নবাবগঞ্জের মানুষ। যাক, রেস্টুরেন্টটা চালু হওয়াতে ভালো হয়েছে। গতবার আইসা তো আসলে কিছুই ছিল না এনে,
ছিল না।
এখন টুকটাক তো একটু খাওয়া যায়, মানে ঘোরাঘুরির পরে গলা শুকায় গেলে একটু পানি পাওয়া যায়, বা একটু হালকা পাতলা ক্ষুধা লাগলে একটু এই ওইখানে দেখলাম যে অল্প হালকা স্ন্যাক্স জাতীয় জিনিস খাওয়া যায়, ভালো।
সামথিং খাবার। জি ভাই।
আর সামনে এই নাহার গার্ডেনের কি চাইনিজ সেকশন চালু হবে?
চাইনিজ সেকশন চালু হবে ভাই, আর দুই তিন দুই দিন পরে চালু হবে।
দুই দিন তে এত কষ্ট করলেন, আর এই কয়টা দিন আগে ওপেন করলে তো ঈদের মধ্যে ভালো একটা পাবলিসিটি হয়ে যেত ওরা।
আগের যেই লোকজন ছিল ভাই, শেফগুলি ছিল, তারা ছুটিতে গেছে রোজার মধ্যে, তারা আর কি পোল্ট্রিতে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা যারা নাহার গার্ডেন ঘুরে আসে চাইনিজ খাইতে চান, এইখানে চাইনিজ সেকশন খোলা হবে। তো ভাই আমার ফুচকা বানাইতেছে, বাইরে একটা ফুল ফুচকা অর্ডার দিছি। দেখা যাক আজকে ফুচকা খায় নাহার গার্ডেন ফুচকা কেমন লাগে, খেয়ে বলতে পারবো। তো ভাই বললো যে খুব হেভি টেস্ট হবে, আপনারা সচরাচর বাগমারা নবাবগঞ্জে যে এই ফুচকা খান তার চেয়ে নাকি ভালো হবে, আশা করা যায়। ফুচকা আমার প্রায় অলমোস্ট রেডি হয়ে যেতেছে। শেষ সময় ফুচকা অনেক চলতেছে, একটার পর একটা অর্ডার আসতেছে। এই যে ডিম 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 পড়তেছে ফুচকার উপরে দিয়ে ডিম দিচ্ছে। ওয়াও,
ওই যে আপনার পরিষ্কার দিলাম, যে আপনি এটা নিচে বসেন,
বিউটিফুল ফুচকা, জিভে জল আনার মতো খাবার হচ্ছে ফুচকা, ঝাল টক। Okay ready? Okay thank you. Nahar ভাই মানে নাহার গার্ডেনের স্বত্বাধিকারী। সো আপনি যদি আপনার নাহার গার্ডেন সম্পর্কে কিছু বলতেন আর কি। যে
আসসালামু আলাইকুম। আমার এটা আসলে মানে খুব মানে মানে শখে এটা করা। আমি এটা চাইছি যে এলাকার লোকজন একটা বিনোদনের ব্যবস্থা করা।
ওকে, খুবই ভালো হয়েছে।
এটা মানে ভালো ভালো ফ্যামিলি আসবে, এটা বাচ্চাদের নিয়ে আসবে, ছুটির দিনে নিয়ে আসবে, এসে এখানে ফ্যামিলি পরিবেশের জন্য আসলে মূলত।
হ্যাঁ, ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ এটা একটা,
এখানে আমার এখানে নামাজের ব্যবস্থা আছে, বাচ্চাদের সুইমিংয়ের ব্যবস্থা আছে, তারপরে boating আছে, রেস্টুরেন্ট আছে, তো আর চাইনিজ রেস্টুরেন্ট আছে, হ্যাঁ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। সো এই পাশে সম্ভবত চাইনিজ ওপেন হয়ে যাবে এরপরে কিছুদিন পরে।
এটা লাইভ কিচেন, এটা live kitchen এখানে।
Live kitchen, oh my god.
তারপরে বাচ্চাদের এখানে একটা পাহাড় আছে এখানে, হ্যাঁ এখানে আছে, তো পিকনিক স্পট আছে।
হ্যাঁ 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 গেছিলাম আমি। হ্যাঁ, অনেকে এবার পাইলটের স্কুল থেকে পিকনিক আসছিল র্যাগ ডে পালন করতে।
তো জি জি হ্যাঁ, এইটটি এইটটি এইটের ব্যাচে এরা আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় আমাদের এই শীতের সিজনে অনেক পিকনিক হয়েছে আমার এখানে, হ্যাঁ রেগুলার হয়, এবং নবাবগঞ্জ পাইলটের ম্যাক্সিমাম প্রোগ্রামগুলো আমার এখানে হয়।
আচ্ছা আচ্ছা,
প্রাক্তন স্টুডেন্ট যারা আছে এখানে আমার প্রোগ্রামগুলো করে। আর আমি ছাড়ও দিই, যেটা আমার আমার স্কুলের ইয়ারা করে।
হুম হুম,
তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও সুন্দরভাবে এটা করতে পারি এবং আমাকে সবাই সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার
ভাইয়াকে আসলে thank you এত সুন্দর একটা ফ্রেন্ডলি ফ্যামিলি পরিবেশ তৈরি করার জন্য, যে আমরা মানে ফ্যামিলি নিয়ে এসে এখানে যে সময় উপভোগ করতে পারি, এটার জন্য অনেক ধন্যবাদ।
জি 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 ফ্যামিলি, হ্যাঁ জি জি। আমি আরেকটা জিনিস আমি খুব বিশেষ বলতেছি যে সেখানে এখানে আমার হলো, আমি বারবার বলেছি আমার এখানে সাইনবোর্ড দেওয়া আছে, স্কুল কলেজ মানে খোলা অবস্থায় কোনো ড্রেস পরে তো আমি এখানে ঢুকতে দিই না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's an good initiative, it's good initiative.
হ্যাঁ এটা আমার আমি এটা Strictly আমি বলে দিচ্ছি আমার যে স্টাফ আছে যে স্কুলের ড্রেস পরে কলেজ স্কুলে আসবে, এখানে এসে এখানে ইয়ে সময় কাটাবে, কলেজ ফাঁকি দিয়ে বা স্কুল, এটা আমি কখনোই এটা আমি বরদাস্ত করবো না।
হ্যাঁ, Thank you thank you, এটা একটা খুবই ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ।
এটা আমার এটা আমার স্ট্রিক্টলি বলা আছে। এটা আমার এখানে বন্ধের দিন আসবে, সবাই বিনোদন ব্যবস্থা করবে, এটি আমি চাই।
হুম, ঠিক আছে, thank you thank you ভাই।
ধন্যবাদ।
নাহার গার্ডেনের সুইমিং প্লেস, সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কেউ নাই। যাওয়ার পথে ছোট একটা লাইটিং ব্যবস্থা আছে, দেখে ভালোই লাগতেছে। পথটাকে আলোকিত করার জন্য হয়তো বা এই লাইটের ব্যবস্থা করছে, লাল নীল বাতি। সো আট G B light, red green blue. ছাউনির ব্যবস্থা আছে, সন্ধ্যাবেলা যাই না কতটুকু দেখা যেতেছে। আর এইখানে বসার ব্যবস্থা আছে। সো অনেক হাঁটাহাঁটি করার পরে কেউ চাইলে এসে এখানে বৈশা বিশ্রাম নিতে পারেন। মোটামুটি ভালোই প্লেস, এখানে ভালো বসার জায়গায় আছে।
ভাই, Time To Travel, আপনি কি এই জায়গার লোক?
হ্যাঁ, স্থানীয়।
স্থানীয়? হ্যাঁ, না আমি মনে হচ্ছে এই নাহার গার্ডেনের লোক।
না না,
হ্যাঁ, Time To Travel. ভাইয়ের নাম?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। বাড়ি?
এলাকার নাম সুহাগ, এই বড় রাস্তার এই জায়গার।
ও, বড় রাজপাড়াই।
হ্যাঁ, এই জায়গারই লোকাল।
আচ্ছা, যাক, ভাইয়ের সাথে দেখা হলো। ভাই একা একা বাড়ির পাশেই তো আইসা। ঠিক আছে ভাই, দেখা হলো শেষ সময়। এই তো রাতের নাহার গার্ডেন, রাতের নাহার গার্ডেন, লাইট জ্বলতেছে লাল নীল, আর মাঝখানে রেস্টুরেন্ট। এখন আর কোলাহল নাই, কোলাহল মুক্ত, যে যার মতো চলে যেতেছে।